বাসঝাড় থেকে প্রায় পঁয়ষট্টি বছর বয়সী এক বৃদ্ধর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়াল বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের কালীনগর এলাকায় মৃত ব্যক্তির নাম ল্যালং রায় তবে কী কারণে এই ঘটনা ঘটলো তা বুঝে উঠতে পারছেন না পরিবারের সদস্যরা পরিবার সূত্রে জানা গিয়েছে গতকাল সন্ধ্যায় পরিবারের সদস্যদের হঠাৎ নজরে পড়ে বাড়ির কাছের বাসঝাড়ে বৃদ্ধ ল্যালং রায়ের দেহ ঝুলছে আত্মহত্যা নাকি অন্য কোনো কারণ রয়েছে তা বুঝে উঠতে পারছেন না পরিবারের লোকজন খবর পেয়ে রাজগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে আজ বৃহস্পতিবার মৃতদেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি জেলা হাসপাতালে পাঠানো হয়েছে ঘটনার তদন্ত শুরু করেছে রাজগঞ্জ থানার পুলিশ হাসি লাগছে বাদ ল্যাংরা এখন তো স্যার আমরা তো কিছুই জানি না তো আমরা কিছুই বলতে পারি হ্যাঁ কথা বলতে পারি পৌনে সাতটা সন্ধ্যা পৌনে সাতটা গতকাল রাত্রে গতকাল মাঝিয়ালি গ্রামের নাম গ্রামের নাম মাঝিয়ালি প্রফুল্ল রায়